নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। বেলা এখন প্রায় দেড়টা বাজে আর আমার এখনো রান্না কমপ্লিট হয়নি। স্নান সেরে মাথাটা মোছারও সময় হয়নি, এতটাই লেট হয়ে গেছে। আসলে সামার ভ্যাকেশন, আর সামার ভ্যাকেশন মানেই হচ্ছে যতটুকু এক্সট্রা টাইম পাওয়া যায় সেই নিয়ে শুধুমাত্র চেষ্টা করা হচ্ছে একটু বেশি ঘুমানোর, একটু বেশি রেস্ট নেওয়ার। তো যাই হোক না কেন, এদিকে আমার ভাত হয়ে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার চিংড়ি মাছটাও ভাজা ভাজা হচ্ছে। আমি চিংড়ি মাছটা দিয়ে এই যে একটা বিশাল আকারের লাউ আনা এনেছে হাজব্যান্ড, তো এই লাউয়ের চিংড়ি হবে। আর এখানে আমি কিছুটা লাল শাক কেটেছি, তো লাল শাক ভাজা। আর হচ্ছে এখানে কাটাপোনা মাছ কাটা হয়েছে, তো কাটাপোনা মাছটা ভালো করে ভেজে নিয়েছি। এই মাছটা আমি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে যে ভাজে সেই ভাজা করে খাবো, খুব ভালো লাগে, টেস্টি লাগে। আর এই যে এতটা চিংড়ি মাছ, এই এতটা চিংড়ি মাছ আর মানে লাউটা দেবো না, একটু ভাবছি যে সর্ষে বাটা দিয়ে একটু ঝাল মতো করবো। তো এই পর্যন্ত। আর এদিকে দেখো, সামার ভ্যাকেশন মানেই হচ্ছে কার্টুন দেখা। তো উনি একদম মন প্রাণ দিয়ে কার্টুন দেখছে, কার্টুনের বাইরে কিছুই নেই। আর বাইরের বৃষ্টিটা পুরোপুরি থেমে গেছে, পুরোপুরি থেমে বেশ একটা রোদ ঝলমলে আবহাওয়া দেখতে পাচ্ছি। মানে বৃষ্টিটা একেবারে বন্ধ, একেবারে বন্ধ হয়ে কীরকম রোদ পড়েছে দেখো। তো যা বৃষ্টিটা বন্ধ হয়েছে, আর বন্ধের টাইমেই ও ডিউটি গেছে, এটা ভেবে খুব ভালো লাগছে। এদিকে বারান্দাতে একটু দেখতে এলাম যেগুলোতে রোদ লাগছে কিনা, তো অল্প আধটু রোদ লাগছে। আশা করা যায় যে সন্ধ্যের মধ্যে এগুলো শুকিয়ে যাবে। তো রোদটা তো বেরিয়েছে, কিন্তু রোদের তেজটা অতটা এখানে নেই, হালকা মতো একটু রোদ বেরিয়েছে। তো যাই হোক, রোদ বেরিয়েছে, এটাই বড় কথা, তাই না? তো চলো আবার রান্নার দিকে ফিরে যাই। এক হাতে কড়াটা ধরার ফলে কড়াটাই বেঁকে যাচ্ছে। চিংড়ি মাছগুলো তুলে ফেলি। দেখো, এক হাতে আমি কড়া দিয়ে তুলছি বলে এটা কি হচ্ছে, কড়াটাই পুরো বেঁকে চলে যাচ্ছে। চিংড়ি মাছ কাটা আর ভাজার পর এত ছোট হয়ে যায় যে মনে হয় যেন এক টুকরো মুখে দেওয়ার জন্য আনা হয়েছিল, অথচ পাঁচশো চিংড়ি মাছ আনা হয়েছে। মানে চিংড়ি মাছ পাঁচশো খুঁজেই পাওয়া যায় না। গ্যাসটা বন্ধ করে দিই, কারণ এখন আমার শাকটা পুরোপুরি কাটা হয়নি, না লাউটা পুরোপুরি কাটা হয়েছে। এদিকে ভাতটা হয়ে এসছে। আর এইখানে দেখো বন্ধুরা, এই যে শাকটা কেটেছি, এই এতগুলো শাক এখনো আছে, আর এই কটা শাক মাত্র কেটেছি, এটাতেই আমার আর আমার ছেলের হয়ে যাবে। তা থেকে এই এত মানে কি বলবো, শাকটা এত বড় ছিল যে এত ডাঁটা বেরিয়েছে, আমি আর পারছি না, প্রচুর দেরি হয়ে গেছে, তো এগুলো থাকবে যাক। আর এই চিংড়ি মাছটা করবো, সেই জন্য চিংড়ি মাছের জন্য এই যে এই সানরাইজ পাউডারটা নিয়েছি, আর পাউডারটা একটু ভিজিয়ে রেখে এটা দিয়ে একদম সোজা সাপটা আজকে ওই হচ্ছে দুধ টুধ দিয়ে রসুন আদা বাটা ফাটা দিয়ে কিছু দিয়ে করবো না, একদম সিম্পল এই সানরাইজের সর্ষে গুঁড়ো মশলাটা পাওয়া যায়, এটা দিয়ে একদম সিম্পল একটা রান্না করবো, কারণ প্রচুর দেরি হয়ে গেছে, তাই না? এত ডাটা, বাপরে বাপ। তোমরা কারা কারা কুকারে ভাত করো আমাকে জানিও, আর কারা কারা আমার ব্লগ কোথা কোথা থেকে দেখো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। আমি খুব মানে উৎসুক হয়ে থাকি যে আমার ব্লগ তোমরা কোথা থেকে দেখো, কারা কারা দেখো, এটা এটা জানার জন্য আমি খুবই উৎসুক হয়ে থাকি যে তারা কি আমার দেশের না আমার দেশের বাইরে। তো দেখো এখানে আমি প্রেসার কুকারে প্রথমে প্রথমে আমি এক্সট্রা ফ্যানটা এভাবে ফেলে দিই, তারপর এই ধরনের কুকারে না এরকম একটা চাপা দিয়ে দিই, এরকম একটা চাপা, চাপাটা দিয়ে এবার এইটা এরকম করে লাগিয়ে এবার আমি কুকারটা নিয়ে এরকম করে খুলে দেবো। এতে কি হয় না, ফ্যানটা পুরো ঝরে যায় আর ভাতটা একদম হাঁড়ির মতো ঝরঝরে হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে গ্যাস খুবই কম পড়ে, কারণ এটাতে তো সেই হাঁড়ির মতো অনেকক্ষণ থেকে ফুটবে এরকমটা তো নয়, হাঁড়ির মতো মানে ফোটার সময় এতে দিতে হয় না, একদম ঘড়ি দেখে মানে মিনিট দশ থেকে বারো, এর থেকে বেশি একবারেই নয়। তো এইটুকু দিলেই কিন্তু এটা কি হয় না পুরো ভাতটা রেডি হয়ে যায়। যতটুকু এই কুকারে থাকার জায়গা ঠিক ততটুকুই দিতে হবে, কারণ কুকারে তার থেকে বেশি ভাত দিলে আবার সেটা মানে কি চাল দিলে আবার সেটা ফেটে ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। তুমি খাবে না? হাত ধোবে কিন্তু বাবা। একটা চিংড়ি মাছ নিয়ে চলে গেল। চিংড়ি মাছ ভাজলে আর সেটা রান্না অবধি যায় না, তার আগেই সব শেষ। মানে আমিও ছোটবেলায় ওরকম ছিলাম, এখন আমাকে রান্না করতে হবে বলে এখন আর কি মানে কি বলবো না রান্নায় দিতে হবে সেই জন্য, না হলে ওই চিংড়ি মাছ ওর বাবা ওই জন্যই আনে। চিংড়ির রেসিপি করার দরকার নেই, শুধু নুন হলুদ দিয়ে আর একটু ভেজে দিয়ে দাও ব্যাস, কে দেখে, তাতেই খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যাবে। এই মাস্টার্ড পাউডারটা বেশ খানিকদিন হয়ে গেছে কাটা, সেই জন্য একটু মানে দলা দলা মতো হয়ে গেছে, ফলে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু বেশি দিন কেটে রাখা যাবে না। আমি কবেই সর্ষে বাটা দিয়ে রান্না করেছিলাম ঠিক মনে নেই, তারপরে তো চিংড়ি মাছের মালাইকারি দুধ টুধ এই সমস্ত দিয়ে করেছে, বেটে নিয়েছিলাম। তো এই মশলাটা দেখছি একটু কেমন দানা দানা হয়ে গেছে।
তো চলো এদিকে ঝটপট করে রান্নাটা সেরে নিই, আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা যারাই আমাকে দেখছো তারা প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না তোমরা আমাকে কোথা থেকে দেখছো, আর আমার ব্লগ, আমার শর্টস এগুলো তোমাদের ভালো লাগছে কিনা। ভীষণ ভালো লাগবে যদি তোমরা আমাকে তোমাদের কমেন্ট দিয়ে আমাদেরকে আমাকে জানাতে পারো যে তোমার তোমাদের আমার ব্লগ কেমন লাগছে। তো thank you so much, ফিরে আসছি পরের ব্লগে।